विध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि।
আকাশ জুড়ে ছেয়ে আছে রং বেরঙের ঝাঁক, ঘুড়ির সুতোর টানের সাথে ওঠে ছেলের দলের হাঁক। ভোকাট্টা ভোকাট্টা সুরে বাতাস গায়, আগমনী আসছে দেখো আমার আঙিনায়। কাশফুলেরা সাজছে দেখো সাদা মেঘের রঙে, শিউলিগুলো সুবাস দিয়ে নাচছে কিবা ঢঙে। তবুও আমি বদ্ধ আজ খাঁচার যেন পাখি, ঘরের মধ্যেই জীবন আমার, দিন হোক বা রাতি। চারিদিকে ভয়ের বার্তা, মৃত্যু দিচ্ছে ডাক, তবুও বুক বাঁধছে আশা, মরণ নিপাত যাক। মা আসছে আমার ঘরে মনের দরজা দিয়ে, মা আসবে জীবন পানে রং বাহারি হয়ে। অনেক দুঃখ অনেক ব্যথা, তবুও বুকে আশ, মায়ের আগমনেই ছিঁড়বে মৃত্যু নাগপাশ। আকাশ বাতাস অপেক্ষাতে অপেক্ষাতেও আমি, আমার সাথে অপেক্ষাতে আছে জগৎ ভূমি। মাগো তুমি আসো, মাগো তোমার বাপের ঘরে, তোমার মুখে হাসি দেখেই মনটা উঠুক ভরে। আকাশ বাতাস গাইতে থাকুক আগমনীর সুর, সেই সুরেতেই ভরে উঠুক সবার হৃদয়পুর।